বিশ বছরের শিক্ষকতা শেষে মাহমুদা বেগমের বিদায় সংবর্ধনা।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
দীর্ঘ বিশ বছর সুনামের সঙ্গে শিক্ষকতা করেছেন একশো উনসত্তর নং দড়িলাপাং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব মাহমুদা বেগম। তার সম্মানে বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী, গ্রামবাসী ও বিদ্যালয় ম্যানেজিং কমিটির উদ্যোগে বিদায় সংবর্ধনার আয়োজন করা হয়। গত এক ডিসেম্বর দু তারিখে দড়িলাপাং গ্রামবাসী ও বিদ্যালয় ম্যানেজিং কমিটির পক্ষ থেকে জাঁকজমকপূর্ণভাবে বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তবে কিছু কার্যক্রম আংশিকভাবে বাকি থাকায় পরবর্তীতে তা সম্পন্ন করা হয়। এরই ধারাবাহিকতায় গত বিশ ডিসেম্বর দু তারিখে বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী কে এম সফর আলী, আইনুল আজিম, আব্দুল হান্নান, মোহাম্মদ নজরুল ইসলাম ও ইকবাল পেইন্টারের পক্ষ থেকে বিদায়ী শিক্ষক জনাব মাহমুদা বেগমকে বিশেষ সংবর্ধনা প্রদান করা হয়। এ সময় তার হাতে সম্মাননা ক্রেস্ট ও উপহারস্বরূপ একটি মগ তুলে দেওয়া হয়। দীর্ঘ শিক্ষকতা জীবনে শিক্ষার্থীদের নৈতিকতা, শৃঙ্খলা ও মানবিক মূল্যবোধ গঠনে তার অবদান স্মরণ করে উপস্থিত সবাই গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেন।